নমস্কার, স্থানীয় সংবাদের পক্ষে আমি সৌমেন। এই মুহূর্তে বলা চলে দর্শনার্থীদের ঢল নেমেছে দাসপুরের বিভিন্ন মণ্ডপে মণ্ডপে। তার আগে আপনাদেরকে অবশ্যই জানাই যে মহাষ্টমীর শুভেচ্ছা।
ভেলপুরি ও বোম্বে ফেমাস চাট।
আজ এই মুহূর্তে রাত প্রায় দেড়টা বাজতে যায়, কিন্তু দর্শনার্থীদের ঢলটা ঠিক কতটা সেটাই দেখাবো। এই মুহূর্তে রয়েছি দাসপুরের একটি মণ্ডপে, সেই ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অনেকেই হয়তো আপনারা ঠাকুর দেখে ইতিমধ্যেই বাড়ি পৌঁছে গেছেন, আমরা এখনো বাড়ি পৌঁছইনি। দেখছিলাম দাসপুর জুড়ে যে মণ্ডপে মণ্ডপে দর্শনার্থীদের ঢলটা ঠিক কি পর্যায়ে যাচ্ছে সেটা দেখতে দেখতেই এই মুহূর্তে পৌঁছে গেছি দাসপুরের একটি মণ্ডপে। বলছি, আশা করি যে এই থিম দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এটা কোন মণ্ডপের কথা বলছি। আরও কিছু দর্শক বা ভিউয়ার্স এই পেজের সাথে যুক্ত হচ্ছেন ক্রমশ। দেখতে পাচ্ছি যে এই রাতেও এখনো পর্যন্ত প্রায় একশোর মতো মানুষ এই লাইভ দেখছেন।
আমরা আপনাকে সাদর আমন্ত্রণ।
আমরা টিম স্থানীয় সংবাদের তরফে আমি সৌমেন আপনাদেরকে জানাচ্ছি অষ্টমীর মহাষ্টমীর শুভেচ্ছা। এখন রাত প্রায় দেড়টা বাজতে যায়। এই দেড়টার সময়ও কিন্তু ভক্তদের ঢল দাসপুর দু নম্বর ব্লকের এই মণ্ডপে। আশা করি মণ্ডপটা দেখেই আপনারা বুঝতে পারছেন যে কোন মণ্ডপের কথা বলছি। একেবারেই ঠিক ধরেছেন, দাসপুর দু নম্বর ব্লকের সোনাখালী স্কুলপাড়ার যে সর্বজনীন দুর্গোৎসব, সেই দুর্গোৎসবের যে মণ্ডপ, সেই মণ্ডপে কিন্তু এই মুহূর্তে আমি রয়েছি। এবং এই মণ্ডপে এই মুহূর্তে দর্শনার্থীদের ঢলটা ঠিক কোন পর্যায়ে রয়েছে সেটা আপনাদেরকে একবার দেখাবো আমি। দেখুন গেট, গেটের ছবিটা দেখুন,
আমরা চলে যাব অন্য দেশ, আপনার জিভে থেকে যাবে আমাদের এই স্বাদের দেশ, এই স্বাদের ভাগ হবে না।
দেখুন।
তাই চটপট চলে আসুন আমাদের এই স্টল লক্ষ্য করে।
হ্যাঁ, একটু শোনার অসুবিধা হতে পারে কারণ মাইকটা এই মুহূর্তে আমার কাছে নেই, না হলে শোনার ব্যবস্থা করে দিতাম। দেখছি তবু
এবং বোম্বে ফেমাস চাট সেন্টারের মুখরোচক চাট।
একটু অপেক্ষা করুন, লাইভটা শেয়ার করতে থাকুন। আমি চেষ্টা করছি মাইকটা অ্যাটাচ করার, মাইকটা ব্যাগে রয়েছে। দেখি একটু স্যার,
কেন গো?
তোমার ওই বোনগুলো যেন আমার কি হয়,
আমার বোন তোমার হয় শালি।
তাই তো এবার মেলায় আমার পকেট করবে খালি।
না গো মশাই না, বোনদের লাগবে না, আমি তোমার পকেট করে দেবো খালি।
ভাবি চেনটা লাগাতো, ভালো করে লাগা,
জানি তো, সেই জন্যই তুমি এসেছো।
এই দেখো, মেলায় এত লোকের সামনে এসব উল্টোপাল্টা কথা বললে না আমি রেগে মেগে বাপে।
এটা এইভাবে জাস্ট ধরে রাখ, ধরে রাখ।
বলে দাও,
বাংলা ও উড়িষ্যা বিখ্যাত মথুরা কেক ও ভেলপুরি এবং বোম্বে
আচ্ছা, এবার আওয়াজটা ঠিকঠাক পাচ্ছেন নাকি একটু আমাকে জানাবেন।
ভাগ হবে না, তাই আপনি
এবার আওয়াজটা আপনারা ঠিকঠাক পাচ্ছেন নাকি আমাকে একটু জানাবেন। আমি তাহলে আপনাদের সাথে আরো কিছুটা সময় এই অষ্টমী যে পড়ে গেছে, সপ্তমীর যে মধ্যরাত, সেটা কিন্তু তাহলে আপনাদের সাথে আরো কিছু শেয়ার করতে পারি।
পাপড়ি চাট, দই পাপড়ি চাট, মিক্স চাট, প্লেন চাট, আলু কাবলি, দই ফুচকা, মুড়ি মশলা সহ
যে কথায় ছিলাম, আমরা আমরা এই মুহূর্তে আছি দাসপুর দু নম্বর ব্লকের সোনাখালী
পেস্তা সহযোগে দুর্দান্ত
স্কুল পাড়া যে সর্বজনীন দুর্গোৎসব, সেই সর্বজনীন দুর্গোৎসবে
ভেলপুরি, আহামরি
কাতারে কাতারেই বলা চলে যে ভক্তদের ঢল নামছে এই মুহূর্তে।
করে বাংলা
আচ্ছা, শোনা যাচ্ছে নাকি একটু বলবেন?
ভেলপুরি এবং বোম্বে স্পেশাল চাট সেন্টারে।
হ্যালো, শোনা যাচ্ছে নাকি একটু জানাবেন? ওকে। দাসপুর দু নম্বর ব্লক সোনাখালী স্কুলপাড়া সর্বজনীন দুর্গোৎসব। এই দুর্গোৎসব যে মণ্ডপ, এই মণ্ডপের বাজেট প্রায় ত্রিশ লক্ষ টাকা। ইতিমধ্যেই যে শারদ সম্মান, সেই শারদ সম্মান পেয়েছে এই মণ্ডপ রাজ্য সরকারের তরফে, যে বিশ্ব বাংলা শারদ সম্মান, সেটা সেরা পুজোর জন্য কিন্তু পেয়েছে।
যায় যমুনায়
এই মণ্ডপের যে থিম, তা বলা হচ্ছে আমরা যে যন্ত্রের বন্দনা করি, যন্ত্রের করি বন্দনা, আর সেই যন্ত্রের জন্যই কিন্তু আমাদের যন্ত্রণা।
বলো তোমার কি চাই?
এই মণ্ডপ জুড়ে আপনারা দেখবেন যে যান্ত্রিক মানুষ কতটা যান্ত্রিক হয়ে গেছে, সেই ছবি আপনারা দেখবেন।
হ্যাঁ,
মানুষের যে দেহ তা ক্রমশ যন্ত্রে পরিণত হচ্ছে, সে ছবি এই মণ্ডপ জুড়ে কিন্তু তুলে ধরার চেষ্টা করেছেন শিল্পী। এবং মণ্ডপের ঠিক যে চূড়া, সেই চূড়াতে এক মানুষের মাথার অবয়ব করা হয়েছে। এখানে বোঝানোর চেষ্টা চলেছে যে এক মানুষ কিভাবে যন্ত্রের দ্বারা আসক্ত হয়েছে এবং সেই যন্ত্র ব্যবহার করে তার এক অংশ কত যেন আপ্লুত, কত স্ফূর্তিতে, কত আনন্দিত, কিন্তু অন্য অংশ ক্রমশ একেবারে যান্ত্রিক হয়ে যাচ্ছে। মানুষের যে অনুভূতি, মানুষের যে সহানুভূতি, হ্যাঁ, সেই সকলগুলো কিন্তু ক্রমশ ক্রমশ কিন্তু সেগুলো চলে যাচ্ছে। পুরো মানুষটা ধীরে ধীরে যন্ত্রে পরিণত হচ্ছে। আমাদের যে আবেগ তা কিন্তু আমরা হারিয়ে ফেলছি।
চাট, দই পাপড়ি চাট, ডিম চাট, খান প্লেন চাট, আলু কাবলি, দই ফুচকা, মুড়ি মশলা।
যা চাইবেন তাই পাবেন।
দেখুন,
মুখরোচক খাবার।
রাত একটা বত্রিশ, এই মুহূর্তে দর্শনার্থীদের ঢলটা ঠিক কোন পর্যায়ে রয়েছে সেটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। সোনাখালী স্কুলপাড়া সর্বজনীন দুর্গোৎসব। দেখুন মায়ের অপরূপ রূপ। দেখতে পাচ্ছেন এই রাতেও কিন্তু দর্শনার্থীদের একটা ঢল নেমেছে এই সোনাখালী স্কুলপাড়া সর্বজনীন দুর্গোৎসবের যে মণ্ডপ, সেই মণ্ডপে।
টানতে হবে কেন? সব তো পরিষ্কারই আছে।
কথা বলার চেষ্টা করবো এক দর্শনার্থীর সাথে। দাদা, কোথা থেকে আসছে?
আমি পাঁশকুড়া থেকে আসছি।
পাঁশকুড়া থেকে আসছে। স্থানীয় সংবাদ এই লাইভটা এখন চলছে।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
স্থানীয় সংবাদ দেখেন, মাঝে মধ্যে স্ক্রল করলে আসে। এই রাতে এখন রাত একটা দেড়টা পেরিয়ে গেছে, কতগুলো ঠাকুর দেখলেন?
হ্যাঁ, আমরা এখন অবধি ছটা ঠাকুর দেখেছি। আমরা গেছিলাম amazon_jungle দেখতে, ওখান থেকে তারপরে আমরা সুলতাননগর হয়ে তারপরে এখানে এসেছি। এখান থেকে আবার চাইপাট যাব, চাইপাটের ঠাকুরটা দেখে তারপরে বাড়ি ফিরবো।
আমার নাম প্রতীক ভৌমিক।
এই সোনাখালী স্কুলপাড়া সর্বজনীন দুর্গোৎসব, এখানে যে আমরা যন্ত্রের করি বন্দনা, কিন্তু সেই যন্ত্রতেই যন্ত্রণা, এই থিমের ওপরে কাজ হয়েছে, কেমন লাগছে?
অবশ্যই পুজো কমিটির পক্ষ থেকে যে থিমটা নেওয়া হয়েছে এটা খুবই সুন্দর এবং আগামী দিনে যারা আসবেন ঠাকুর দেখতে অবশ্যই এই প্যান্ডেলটা দেখতে আসবেন। আশা রাখবো আগামী দিনে আরও যাতে এই পুজো কমিটি ভালোভাবে দর্শনার্থীদের জন্য ভালো উপহার নিয়ে আসুক, এই কামনা করি। সবাই পুজো ভালো কাটান, ভালোভাবে থাকুন।
আমাদের
সবাইকে সবাইকে শারদীয়া এবং আগামী দিনে যাতে তারা ভালোভাবে পুজোটাকে কাটায় সেজন্য সবাইকেই আমি চাইবো ভালোভাবে থাকুক।
আপনাকে অনেক শুভেচ্ছা আমাদের দাসপুরবাসী, ঘাটালবাসীর তরফে, টিম টিম স্থানীয় সংবাদের তরফ থেকেও শারদ শুভেচ্ছা আপনাকে, আপনার পরিবারকে। অনেক ভালো থাকুন, পুজো অনেক অনেক ভালো কাটুক। দিদি কোথা থেকে আসছে?
গোপীগঞ্জ।
গোপীগঞ্জ থেকে আসছে।
হ্যাঁ,
কতগুলো ঠাকুর দেখলেন?
অনেক, কুড়ি পঁচিশটা।
আর অষ্টমী মহাষ্টমী তো পড়ে গেছে মনে হয়, এই এখন রাত দেড়টা বাজতে যায়।
হ্যাঁ হ্যাঁ
কেমন লাগছে? দাসপুর জুড়েই তো এবারে তো থিমের ছড়াছড়ি, তাই তো?
হ্যাঁ
কতগুলো দাসপুরের সব ঠাকুর দেখা হয়ে গেছে?
হ্যাঁ, সব ঠাকুর দেখা হয়েছে।
আচ্ছা, আপনার নাম?
মৌমিতা মাইতি।
আচ্ছা, আপনার নাম?
মেহেলি মাইতি।
কোথায় বাড়ি আপনার? ওই গোপীগঞ্জ।
জাম।
আচ্ছা, মানে দুজনে মিলে ঠাকুর দেখতে বেরিয়েছেন। খুবই ভালো লাগলো যে আপনারা সব পরিবারে যাকে নিয়ে এসেছেন। আর কেমন লাগছে এখানে এখন আছেন সোনাখালী স্কুলপাড়া সর্বজনীন দুর্গোৎসবে, কেমন লাগছে?
ভালো ভালো।
ভালো লাগছে। কখন তাহলে বাড়ি ফিরবেন?
এই তো এবার যাবো।
এবার সোজা বাড়ি, চাইপাট দেখে তারপরে যাবো।
চাইপাট, চাইপাট যাবো তারপরে।
Thank you, ভালো থাকবেন। আমার নাম nine nine three two nine five double three six seven six seven
কি নাম sir?
Soumen, Soumen Mishra. আচ্ছা, তাপস মণ্ডল জানাচ্ছে ও এখন গোপালপুরে রয়েছে এবং ওখানে কিন্তু এখন প্রচুর ভিড়। গোপালপুরে সেই amazon_jungle, সেই আমাজনের জঙ্গলেই কিন্তু প্রচন্ড ভিড় বলে ও জানাচ্ছে। অবশ্যই এখানে এত ভিড়, গোপালপুরেও নিশ্চয়ই প্রচন্ড ভিড় হবে। ইতিমধ্যে গোপালপুরের যে মণ্ডপ তা সোশ্যাল মিডিয়াতে যথেষ্ট পরিমাণে ভাইরাল হয়েছে।
বাংলা ও উড়িষ্যা বিখ্যাত মথুরা কেক ও ভেলপুরি ও বম্বে ফেমাস চাট সেন্টার।
কি আছে আর কি নেই? পাপড়ি চাট, দই পাপড়ি চাট, মিক্স চাট, প্লেন চাট, দই ফুচকা।
ঘোড়ায় ঘোড়ায় ঢুকো।
মাসিমা কোথা থেকে আসছেন?
ghatal দিয়ে।
ghatal থেকে আসছেন। রাত তো এখন প্রায় দুটো বাজতে যায়, ঠাকুর দেখা চলছে?
হ্যাঁ।
এমনি কেমন লাগছে এই যে দাসপুরে ঠাকুর দেখতে আসছেন?
অতএব আর দেরি নয়, ইতি উতি ঘোরাঘুরি নয়, সোজা সাটার
ভালো, খুব ভালো।
আপনার নাম?
গুটি গুটি পায়ে হাঁটি হাঁটি করে
মায়া বেড়া।
পাপড়ি চাট খাচ্ছে,
চলে আসুন আমাদের
হুম,
কেমন লাগছে দাসপুরে?
এখানে। দাদা বৌদি ভাই
ভালো লাগছে।
কতগুলো ঠাকুর দেখলেন?
বন্ধু একজনও মিস করবেন না কিন্তু।
কতগুলো দেখুন, পাঁচ ছটা হয়ে গেল।
ছেলে বৌমার সাথে আসছেন?
চোখের সামনে ভাজা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম কি বললেন?
গরমা গরম মথুরা কেক ও ভেলপুরি, টাটকা
মায়া বেড়া।
আমরা মায়াদেবীর সাথে কথা বললাম, উনিও কিন্তু এই ঠাকুর কিন্তু উনি দেখছেন।
ঘিয়ে ভাজা মনের মতো খাবার, কাজু কিশমিশ পেস্তা সহযোগে ফাটাফাটি খাবার, বাংলা এবং উড়িষ্যা বিখ্যাত দুটো রাজ্য বিখ্যাত মথুরা কেক ও ভেলপুরি। এছাড়াও আন্তর্জাতিক শহর বোম্বে ফেমাস আপনাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের এই স্টলে। খান, খাওয়ান, বাড়ির জন্য নিয়ে যান।
আচ্ছা, যারা এই মুহূর্তেই লাইভের সাথে যুক্ত হলেন তাদেরকে বলি, আপনারা সরাসরি যে লাইভ দেখছেন তা কিছুক্ষণের মধ্যেই শেষ করব। সোনাখালী স্কুলপাড়া সর্বজনীন দুর্গোৎসব দাসপুর দু নম্বর ব্লকের এক অন্যতম সেরা মণ্ডপ বলা চলে। ইতিমধ্যেই বিশ্ব বাংলা শারদ সম্মানে সম্মানিত হয়েছে এই মণ্ডপ। যে কথা বলছিলাম, এই যে রাত রাত প্রায় দুটো বাজতে যায় এখন, দর্শনার্থীদের ঢল যেমন রয়েছে, দর্শনার্থীদের নিরাপত্তার দিকে নজর দিতে দাসপুর থানার পুলিশ কিন্তু মোতায়েন রয়েছে। রয়েছে প্রচুর পরিমাণে মহিলা পুলিশ, পাশাপাশি অন্যান্য পুলিশ আধিকারিকেরাও কিন্তু রয়েছেন এবং তারা তাদের দায়িত্বে অনড় রয়েছেন। দেখতে পাচ্ছেন সরাসরি সোনাখালী স্কুল পাড়া স্কুল পাড়া যে সর্বজনীন দুর্গোৎসব, সেই মণ্ডপ প্রাঙ্গণ থেকে এই লাইভ।
মথুরা কেক, ভেলপুরি এবং চাট খেয়ে
আচ্ছা, পুষ্পাঞ্জলি কাল, মানে আমি যে পুজো কমিটির সাথে যুক্ত আছি, সাড়ে আটটার পর থেকে হওয়ার কথা।
চলে আসুন, আসুন বন্ধু, আসুন বান্ধবী, সবাই মিলে আসুন।
সেটা রাজনগর যে স্কুল পাড়া, সেই স্কুল পাড়া সর্বজনীন দুর্গোৎসবের আমাদের অরূপ ঘোষবাবু জিজ্ঞাসা করেছেন, ওনাকে উত্তরটা দিচ্ছি।
দাদা বৌদি, মিষ্টি সোনা বোনেরা, মিষ্টি সোনা ভাইরা, সবাই মিলে আসুন আমাদের এই স্টলে। মুখরোচক টেস্টি টেস্টি রাজ্যি খাবার, একবার খেলে মন ভরে না, এর স্বাদের কোনো তুলনা হয় না। চলে আসুন আমাদের এই সেন্টারে। বাংলা ও উড়িষ্যা বিখ্যাত মথুরা কেক ও ভেলপুরি এবং বোম্বে ফেমাস চাট সেন্টারে।
আপনার চোখের সামনে ভাজা হচ্ছে খাঁটি ঘিয়ে ভাজা মথুরা কেক এবং।